যে কোনো মাছ দিয়ে কাটলেট তৈরি করার একটা আইডিয়া আজ আপনাদের সাথে শেয়ার করছি। অসম্ভব মজার হয়। যেসব বাচ্চারা বা বড়রা মাছ খেতে চান না তাদের জন্য এভাবে snacks item হিসাবে বা পোলাও বিরিয়ানির সাথে কাটলেট তৈরি করে পরিবেশন করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের মজাদার এই কাটলেট তৈরির জন্য এখানে কাতলা মাছ নিয়েছি চার টুকরা। যে কোনো মাছ দিয়ে করতে পারবেন, যে মাছগুলো আপনি পছন্দ করেন, এমনকি তেলাপিয়া মাছ দিয়েও কিন্তু করতে পারবেন। আর পেটি বা গাদা যে কোনো টুকরো দিয়ে করতে পারবেন। তো প্রথমেই এখানে আমি হলুদ, লবণ আর স্বাদ অনুযায়ী মরিচ গুঁড়ো অ্যাড করছি। মাছের সাথে মাখিয়ে নিয়ে এক দেড় টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে আর একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় জাল করব, ঢাকনা দিয়ে মাছে দুই একবার একটু উল্টে পাল্টে দেবো যেন মাছটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। কেউ চাইলে কিন্তু এভাবে সেদ্ধ না করে তেলের মধ্যে ভেজেও এই রেসিপিটা করে নিতে পারেন। পানি সম্পূর্ণ শুকিয়ে যখন এরকম ভাজার মতো হবে ঠিক সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে মাছগুলোর কাঁটাগুলো বেছে নিচ্ছি। অনেক সময় মাছ দেখবেন যে ফ্রিজে থেকে যায়, সেই মাছগুলো অনেক দিন ফ্রিজে না রেখে এভাবে ভেজে বা সেদ্ধ করে কাটা বেছে কিন্তু কাটলেট তৈরি করে বাচ্চাদের দিলে দেখবেন মজায় মজায় খেয়ে ফেলছে। এখানে স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি, চার টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ করে আদা রসুন ফাইন চপ করে নিয়েছি আর ধনিয়া পাতা কুচি দিচ্ছি। একটা স্লাইস লেবুর রস দিচ্ছি। এভাবে লেবুর রস দিলে খুব ভালো লাগে। কালো গোলমরিচ গুঁড়ো কোয়াটার চা চামচ দিয়েছি, ধনিয়া সরি জিরা ভাজা গুঁড়োটা হাফ চা চামচ আর গরম মশলা গুঁড়ো কোয়াটার চা চামচ। এবার দিচ্ছি একটা আলু। আলুটা গ্রেট করে দিচ্ছি, কেউ চাইলে ভর্তার মতো ম্যাশ করেও কিন্তু মাছের সাথে শুধু মিশিয়ে নিলেই চলবে। সেদ্ধ আলুর সাথে স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। যেহেতু মাছ ভাজার সাথে আগে থেকেই লবণ মেশানো আছে সেই বুঝে লবণটা অ্যাড করছি। এবার সব কিছু একসাথে খুব ভালো মতো মাখিয়ে মিশে নেব। মেশানো হলে হাতটা ধুয়ে পরিষ্কার হাতে আর হাতটা একটু ভেজা অবস্থায় এভাবে শেপ দিলে খুব সহজে শেপ দিয়ে নেওয়া যায়। অনেকেই হাতের মধ্যে তেল মাখিয়ে শেপ দেন, তো আমি বলবো তেল না মাখিয়ে এভাবে হাতটা একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়ে যদি শেপ দেন দেখবেন খুব সহজে অনায়াসে খুব সুন্দরভাবে শেপ দেওয়া হচ্ছে। এই টেকনিকটা ফলো করতে পারেন। সবগুলো কাটলেট শেপ দেওয়ার পর এখানে কোট করে নিতে হবে। প্রথমে ময়দার মধ্যে গুঁড়িয়ে নিচ্ছি। কেউ চাইলে আটার মধ্যেও দিতে পারেন, তবে ময়দা দিলে মচমচে ভাবটা ভালো আসবে। তারপর ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। ডিমের সাথে আমি সামান্য একটু লবণ শুধু মিশিয়ে নিয়েছিলাম। আবারও ময়দার মধ্যে কোট করছি। আর আমি কিন্তু লম্বাটে শেপ করেছি, কেউ চাইলে পাতা শেপ বা গোল শেপও করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপই করতে পারেন। লম্বাটা করলে আমার কাছে একটু ভালো লাগে, তাই আমি আজ লম্বাটে করছি। ময়দার মধ্যে আবারও গড়িয়ে নিয়ে আবারও ডিমের মধ্যে ডিপ করে নেব। তারপর ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নেব।
আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন আমি কিন্তু ময়দার সাথে ডাবল কোট করেছি। এর বিশেষ কারণ হচ্ছে উপরের লেয়ারটা যেন একটু মোটা হয়। তবে যারা একটু পাতলা লেয়ার পছন্দ করেন তারা চাইলে কিন্তু ময়দার মধ্যে একবারই কোট করতে পারেন। এই একইভাবে সবগুলো কাটলেট শেপ দিয়ে ফেলবো। সবগুলো কাটলেট শেপ দেওয়ার পর আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রাখবো সেট হওয়ার জন্য। কেউ চাইলে ডিপ ফ্রিজে রেখে বরফ জমিয়ে কিন্তু জিপ ব্যাগে করে ফ্রোজেনও করে রাখতে পারেন। আর ডিপ ফ্রিজে রাখা ফ্রোজেন করা কাটলেটগুলো সাথে সাথেই বের করে গরম ডুবো তেলে ভেজে নিতে পারবেন। আমি আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পর ফ্রিজ থেকে বের করে এখন আপনাদেরকে ভেজে পরিবেশন করে দেখাচ্ছি। এই কাটলেটগুলো কিন্তু ভাজতে একদমই সময় লাগে না, যেহেতু মাছ এবং আলু সবই আগে থেকেই সেদ্ধ করা। তাই দেখবেন মাত্র দেড় থেকে দুই মিনিটের মতো তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে নিলে দেখবেন মচমচে হয়ে গেছে। দেখলেন তো বানানো কত সহজ। এই মজাদার কাটলেটগুলো চাইলে আজই আপনি কিন্তু বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে বাচ্চাদেরকে নিয়ে উপভোগ করতে পারেন। আশা করছি আমার আজকের এই সহজ আইডিয়াটা আপনাদের কাছে ভালো লেগেছে। প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন যেন বাকিরাও দেখে বাসায় খুব সহজেই তৈরি করে উপভোগ করতে পারে।